রচনা স্বাধীনতা দিবস। সূচনা। প্রত্যেক জাতির এমন কতগুলো গৌরবোজ্জ্বল জাতীয় দিবস থাকে, সেগুলোকে জাতি অত্যন্ত মর্যাদার সাথে পালন করে থাকে। বাঙালি জাতি সেরকম একটি দিবস স্বাধীনতা দিবস। ঐতিহাসিক পটভূমি: উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ পাকিস্তান ও ভারত নামে দুভাগে বিভক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। পাকিস্তান সৃষ্টি বাঙালির জন্য কোনো সুফল বয়ে আনতে পারেনি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে মায়ের ভাষা অর্জন তারই প্রমাণ। এরপর উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচন, উনিশশো সাতষট্টি সালের স্বাধিকার আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, উনিশশো ঊনসত্তরের গণ আন্দোলন, উনিশশো সত্তরের সাধারণ নির্বাচন এসবই বাঙালির আন্দোলনের বিভিন্ন স্তর। উনিশশো সত্তর সালে জাতীয় পরিষদের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। পাকিস্তান সরকার উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের অন্ধকারে নিরস্ত্র বাঙালির উপর সেনাবাহিনীকে লেলিয়ে দেয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পূর্বেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে তিরিশ লাখ শহীদের রক্ত, দুই লাখ ছিয়াত্তর হাজার মা বোনের সম্মানের বিনিময়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা। স্বাধীনতা দিবস। স্বাধীনতার ঘোষণা হয় উনিশ ছাব্বিশে মার্চকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করি। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা আসেনি, স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু হয়েছিল মাত্র। তারপর যখন দেশ সম্পূর্ণরূপে হানাদার মুক্ত হলো, তখন থেকে প্রতি বছরই এই দিনটাকে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করা হয়। উপসংহার: প্রত্যেক স্বাধীন জাতিরই আছে স্বাধীনতা দিবস। আমরাও স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছি। এই স্বাধীনতা আমাদের গৌরব, আমাদের অহংকার। আমরা স্বাধীনতা দিবস সম্পর্কে একটি রচনা পড়লাম ছোটদের জন্য। এভাবে চ্যানেলে আরও অনেক রচনা আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।